আমার ঠিক ডান দিকে যেটা রয়েছে এটা হাওড়া ময়দান, আর এদিকে যেটা বাঁ দিকে রয়েছে সেটা হচ্ছে শিয়ালদা টুয়ার্ডস। বেসিক্যালি এই গঙ্গার তলায় মেট্রো যেটা চালু হয়েছিল হাওড়া ময়দান থেকে আপনার এসপ্ল্যানেড পর্যন্ত, এখন এটা পুরোটাই কন্টিনিউ চলবে শিয়ালদা হয়ে সেক্টর 5 পর্যন্ত। ট্রেন মোটামুটি গ্যাপে গ্যাপে চলছে, পুরোটাই একদম এসি রয়েছে, মানে প্ল্যাটফর্মটা পর্যন্ত এসি, যেটা অন্য জায়গাতে থাকে না, এখানে দেখলাম রয়েছে। মানে কোথাও কোথাও প্ল্যাটফর্মটা এসি থাকে না, এখানে সেটা রয়েছে। তিনখানা এসকেলেটর করে মাটির অনেকটা নিচে রয়েছে যা বুঝলাম। তো দেখা যাক ট্রেন কতক্ষণে আসে, এখন ওয়েট করছি এখন শিয়ালদা যাওয়ার জন্য। এখানে আরেকটা সুবিধা করেছে, নর্মাল আপনি টিকিটও পেয়ে যাবেন শিয়ালদা ডিভিশন ইস্টার্ন রেলওয়ে, মানে নর্মাল টিকিট কাটতে পারবেন এই মেট্রোর মধ্যেই। এই একটা আলাদা সুবিধা করে দিয়েছে, মানে আলাদা করে আপনাকে নর্মাল প্ল্যাটফর্মে গিয়ে আবার টিকিট কাটার দরকার পড়বে না, খুবই ভালো করেছে এটা।
হাওড়া থেকে শিয়ালদা মেট্রো জার্নি করতে আজ চলে গেছিলাম বালি স্টেশনে প্রথমে। এখান থেকে ডাউনের শেওড়াফুলি লোকাল ধরে চলে যাই হাওড়া স্টেশনে সন্ধ্যে 6টা 15 মিনিট নাগাদ। তো বালি থেকে ডাউনের পরপর ট্রেন যাচ্ছে, সে সময় হাওড়ায় নামলাম, নেমে সোজা হাঁটতে শুরু করি মেট্রো স্টেশনের দিকে। আমাকে নামিয়েছিল 4 নম্বর প্ল্যাটফর্ম। দেন সেখান থেকে ফুড কোর্ট ক্রস করে একটু এগিয়ে গিয়ে পরপর ওখানে লেখাই থাকছে মেট্রো স্টেশন কোন দিকে, সেই ডিরেকশন ওয়াইজ ফলো করে চললে 17-18 নম্বর প্ল্যাটফর্ম যেদিকে পড়ছে সেখানে একটুখানি এগোলেই ডান দিকেই পড়বে আপনার মেট্রো স্টেশন। তো এই যে দেখতে পাচ্ছেন 17 থেকে 23-এর দিকে যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, অর্থাৎ যে সাউথ ইস্ট সেকশনের ট্রেনগুলো ছাড়ে, সেইখানে একটুখানি এগোলাম। এখানে কিছু কাউন্টার করেছে নর্মাল লোকাল ট্রেন এবং জেনারেল টিকিট কাটার জন্য এক্সপ্রেসের। জাস্ট এই জায়গাটা ক্রস করে এগোলেই ডান দিকে দেখতে পাই হাওড়া মেট্রো স্টেশনের এন্ট্রি গেট। তো এটা দিয়ে সোজা ঢুকে যাই ভেতর দিকে। বলে রাখা ভালো যে এই হাওড়া স্টেশন থেকে হাওড়া মেট্রো স্টেশন মাটির অনেকটা নিচে আছে, নয় নয় করে প্রায় 180 থেকে 200 ফুট নিচে আছে, যার ফলে তিনখানা এসকেলেটর ক্রস করতে হবে, অনেকটাই নিচে। এবং সুবিধা হচ্ছে যে তিনটে লিফটও দিয়েছে, বয়স্ক মানুষরা লিফটে করে একেবারে নিচে চলে যেতে পারবেন। তো সেরকম ভাবেই এই যে এসকেলেটরগুলো রয়েছে তাতে করে একেবারে নিচে চলে যায়। যেহেতু স্মার্ট কার্ড রয়েছে, তো এখন এই ইস্ট ওয়েস্ট বলুন বা নর্মাল নর্থ সাউথের যে মেট্রো, তাতে আপনার একটা স্মার্ট কার্ড থাকলেই সব জায়গায় অ্যাভেল করা যায়। নর্মালি আপনারা মেট্রোর যে অ্যাপ আছে সেখান থেকে রিচার্জ করতে পারবেন, তাতে 10% ডিসকাউন্ট নর্মাল যেরকম স্টেশন থেকে কাটা যায় সেরকমই করা যাবে। তো সেরকমভাবেই আমি এখানে পাঞ্চ করলাম, তাতে নমিনাল যা ব্যালেন্স যা ভাড়া কাটার সেটা কাটলো, কেটে আমি ফার্স্টে ঢুকে গেলাম এই মেট্রো স্টেশনের ভেতরে।
নর্মাল সেকশন যেরকম ইস্টার্ন রেলওয়ে আছে, সেরকম মেট্রোতেও প্রচুর জায়গা এখন লিজে দিচ্ছে। তো সেখানে খাবারের স্টল, ফুড কোর্ট অনেকটাই করেছে দেখলাম, যে কেউ এখান থেকে খেয়েও নিতে পারবেন, ছোটখাটো টিফিন স্ন্যাক্স পেয়ে যাবেন। আর এরপর এই পরপর এসকেলেটারে করে আমি নিচে নামতে শুরু করি। তিনখানা এসকেলেটার মোট পড়বে, তারপর একেবারে নিচে যেখানে ফাইনাল আপনি মেট্রো প্ল্যাটফর্মে চলে যেতে পারবেন। তো এই প্ল্যাটফর্মগুলো নর্মালি যখন ইস্ট ওয়েস্ট চালু করেছিল সবটাই কাঁচ দিয়ে ঘেরা থাকবে। যখন গাড়ি আসবে অর্থাৎ ট্রেন আসবে, সে সময় প্ল্যাটফর্মের যে কাঁচ দিয়ে ঘেরা থাকছে সেখানে স্লাইডিং দরজা ওপেন হবে লাইক ট্রেনের মতো, দেন আপনারা ভেতরে এন্ট্রি করতে পারবেন। ওভারঅল সিস্টেম আর সার্ভিস খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, অন্ততপক্ষে এখনো পর্যন্ত যা দেখতে পেলাম। এই ব্যাপারটা মেনটেন করাটা কিন্তু একটা ক্রিটিক্যাল, কারণ এত বড় জায়গা, এতটা স্পেস নিয়ে রয়েছে, তো ম্যান পাওয়ার বা হিউম্যান রিসোর্স আরো বাড়ানো উচিত রেলের পক্ষে, যেটা সবাই বলছিল যে হয়তো অটোমেটিক বা অটো কন্ট্রোলার সিস্টেম চালু হলেও, অর্থাৎ ড্রাইভারলেস কার চালু হলেও, বা কার যেটা টিটাগড় ওয়াগনস এরা তৈরি করছে এরকম স্মার্ট কোচ যেখানে ড্রাইভার ছাড়াও গাড়ি চলতে পারবে, কিন্তু ওভারঅল ম্যানুয়ালি স্টেশন পরিষ্কার রাখার জন্য তো লোকের দরকার, তো সেটা একটা বড় প্রশ্ন কিন্তু। যাই হোক, এই তিনটে এসকেলেটর করে আমি চলে যাই প্ল্যাটফর্মে। এরপর 15 মিনিট অন্তর অন্তর ট্রেন চলছে সন্ধ্যের দিকে, সকালের দিকে 8 মিনিট অন্তর ফ্রিকোয়েন্সিতে চলছে। তো আমি আশপাশটা ঘুরতে শুরু করি।
আজকে আমি চলে এসেছি হাওড়া শিয়ালদা যে নতুন মেট্রো লাইনটা চালু হয়েছে অবশেষে ফাইনালি, মানে একেবারে গঙ্গার তলা দিয়ে গিয়ে যে শিয়ালদা অব্দি লাইনটা যে পুরোপুরি চালু হলো, যেটা বহু বছরের জন্য আজ 2 বছর ধরে আটকে ছিল। তো আজকে ফার্স্ট টাইম আমি গঙ্গার তলা দিয়ে ট্রাভেল করছি, মানে এখনো পর্যন্ত তো আমি যাইনি। আমি ঠিক করেছিলাম যেদিনকে একেবারে পুরো লাইনটা স্টার্ট হবে আমি সেদিনকেই যাব। তো আজকে আমি ফার্স্টে এসেছিলাম বালি, দেন ওখান থেকে ডাউনের ট্রেন ধরে হাওড়া এলাম। হাওড়া থেকে একদম পাশেই, মানে মেট্রো যাওয়ার কানেক্টিভিটিটা একদম সুবিধা হচ্ছে যে জাস্ট একদম কাছেই পড়ছে, দুটো হাঁটলেই পড়ে যাবে, কারণ আমি 4 নম্বরে ঢুকেছিল, দেন ওখান থেকে একদম ইজিলি হেঁটে চলে এলাম। ভেতরে খাবারের যে জায়গাটা রয়েছে ফুড লাউঞ্চের ওখান থেকে হয়ে আমি চলে এসেছিলাম এই জায়গাতে। তো এখানে আসার পর আমি তিনখানা এসকেলেটর ক্রস করলাম। ক্রস করার পর আমি এখানে এলাম, এসে দেখলাম যে অনেকটা সময় লাগছে, বাট ট্রেন মোটামুটি গ্যাপে গ্যাপে চলছে, পুরোটাই একদম এসি রয়েছে, মানে প্ল্যাটফর্মটা পর্যন্ত এসি, যেটা অন্য জায়গাতে থাকে না, এখানে দেখলাম রয়েছে, মানে কোথাও কোথাও প্ল্যাটফর্মটা এসি থাকে না, এখানে সেটা রয়েছে। তিনখানা এসকেলেটর করে মাটির অনেকটা নিচে রয়েছে যা বুঝলাম। তো দেখা যাক ট্রেন কতক্ষণে আসে, এখন ওয়েট করছি এখন শিয়ালদা যাওয়ার জন্য। আমার ঠিক ডান দিকে যেটা রয়েছে এটা হাওড়া ময়দান, আর এদিকে যেটা বাঁ দিকে রয়েছে সেটা হচ্ছে শিয়ালদা টুয়ার্ডস। বেসিক্যালি এই গঙ্গার তলায় মেট্রো যেটা চালু হয়েছিল হাওড়া ময়দান থেকে আপনার এসপ্ল্যানেড পর্যন্ত, এখন এটা পুরোটাই কন্টিনিউ চলবে শিয়ালদা হয়ে সেক্টর 5 পর্যন্ত। মোটামুটি 15 মিনিটস ফ্রিকোয়েন্সি রেখেছে, 15 মিনিটস গ্যাপে গ্যাপে চলবে ট্রেন। তো ঝাঁ চকচকে আজকে অফিস ডে, আমি একেবারে উইকডেজ ফার্স্ট ডেতে এসেছি সন্ধ্যের দিকে, কারণ আমার সকালের দিকে টাইমও হয়নি। তো সন্ধ্যের দিকে দেখলাম যে এই দিক দিয়ে গেলে আমার পক্ষে সুবিধাজনক হবে, কেন শিয়ালদা থেকে ভিড়টা মারাত্মক হবে হাওড়ার দিকে যাওয়া, বা আপনার সেক্টর 5 থেকেও ভিড়টা অ্যাকচুয়ালি ঠেলতে ঠেলতে দিকে আসবে, মানে সেক্টর 5 থেকে পুরো লোড হয়ে ভিড়টা পুরো শিয়ালদা হয়ে হাওড়ার দিকে যাবে। তো ভাবলাম ঠিক আছে, তার থেকে আমি এই দিক দিয়ে যাই, তাহলে অনেকটা ফাঁকায় ফাঁকায় কভার করতে পারবো। তবে এই লাইনের মেট্রোর একটা বিশেষ সুবিধা করেছে যে যখন ট্রেন আসবে সেই সময়ই একমাত্র এই গেটটা খোলা হবে, অর্থাৎ প্ল্যাটফর্মটা পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছেন একটা সেফটি সিকিউরিটি করেছে, যে লাইনে ঝাঁপ দেওয়া বা এই যে ইয়েলো লাইন ক্রস করে অনেকে যেটা আমাদের নর্মাল দক্ষিণেশ্বর থেকে যেটা করেছে টালিগঞ্জ গড়িয়া পর্যন্ত, সেখানে এই সেফটিটা নেই, যেটা এখানে সেফটিটা রয়েছে যে প্যারালালি যেটা বাইরের কান্ট্রিতে চলে, জাপান বলুন জার্মানিতে, যে এই প্যারালালি যে দরজাটা সেভাবে ওপেন হয়, সেটা একমাত্র এই লাইনে বা পুরো এই বলা চলে সেক্টর 5 টু হাওড়ার যে লাইনটা করেছে তাতে এই সিকিউরিটিটা করা রয়েছে। তো চলো যাক, এবার আমার মেট্রো এসে গেছে, এবার আমি যাব শিয়ালদার দিকে, মানে গঙ্গার তলা দিয়ে ফার্স্ট ট্রাভেল আমি আজকেই করবো।
ইস্ট ওয়েস্ট মেট্রো সার্ভিস কিন্তু আমাদের নর্থ সাউথের মতো নয়, যা দেখলাম। এখানে সেফটি সিকিউরিটির উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। আর অবশ্যই গঙ্গার তলা দিয়ে জাস্ট 30 সেকেন্ডের মধ্যে ক্রস করে চলে গেল মহাকরণ, দেন তারপরে এসপ্ল্যানেড, তারপর হচ্ছে শিয়ালদা। শিয়ালদাতে যখন প্ল্যাটফর্মে গেলাম দেখলাম বহু মানুষ চলে যাচ্ছে লিফটের দিকে, বাট লিফটে একটা ক্যাপাসিটি থাকে, তো তারপর আমাকে এই সিঁড়িটা ভাঙতে হলো। এই সিঁড়িটা ভাঙার পর লিফটে তো জায়গা হলো না বলে দেন তারপর এসকেলেটারের দিকে আমি যাই। শিয়ালদা স্টেশনটার তলাটা কিন্তু বিশাল বড়, মানে আমি অন্তত যা দেখলাম যে মাটির তলায় যে কটা স্টেশন রয়েছে কলকাতাতে মেট্রো, তার মধ্যে শিয়ালদার স্পেস সবচেয়ে বেশি, দেন হাওড়া। আর ওভারঅল যদি দেখেন তাহলে সব থেকে বড় স্টেশন হচ্ছে একমাত্র এয়ারপোর্টেরটা, সব থেকে বড় মেট্রো স্টেশন এখনো পর্যন্ত বিমানবন্দরেরটাই হয়েছে, ওটা এখনো যাওয়া হয়নি। দেন শিয়ালদাতে নেমে আমি ওপরে সিঁড়ি ভেঙে উঠলাম, তারপর ওখান থেকে এক্সিট পয়েন্ট রয়েছে, তো স্মার্ট কার্ডে পাঞ্চ করে বেরোলাম।
তো আমি চলে এসেছি এখন শিয়ালদাতে, খুব তাড়াতাড়ি হয়ে গেল ব্যাপারটা যা দেখলাম। হাওড়া শিয়ালদা এখন ট্রাভেল করা অনেক ইজি হয়ে গেল ডিউ টু মেট্রো। এখানে আরেকটা সুবিধা করেছে, নর্মাল আপনি টিকিটও পেয়ে যাবেন শিয়ালদা ডিভিশন ইস্টার্ন রেলওয়ে, মানে নর্মাল টিকিট কাটতে পারবেন এই মেট্রোর মধ্যেই। এই একটা আলাদা সুবিধা করে দিয়েছে, মানে আলাদা করে আপনাকে নর্মাল প্ল্যাটফর্মে গিয়ে আবার টিকিট কাটার দরকার পড়বে না। খুবই ভালো করেছে এটা।
এটা সত্যি খুব ভালো করেছে যে মেট্রো করে আপনারা পুরো ট্রাভেলটা কমপ্লিট করুন, করে শিয়ালদাতে আসুন, দেন শিয়ালদাতে নিচেই আপনি পেয়ে যাবেন লোকাল ট্রেনটা কাটার টিকিট। মানে লোকাল ট্রেনে যাওয়ার জন্য আপনাকে ধরুন আপনি কেউ নদিয়া যাচ্ছেন, কেউ কল্যাণী যাচ্ছেন, সেইখান থেকে টিকিটটা কাটবে, তাকে আলাদা করে আবার প্ল্যাটফর্মের উপরে উঠে গিয়ে টিকিট কাউন্টারে যেতে হবে না, যেটা শিয়ালদার ক্ষেত্রে টিকিট কাউন্টারটা অনেকটাই বাইরে। কেন হাওড়াতে তাও এদিক ওদিক করে অনেকগুলো টিকিট কাউন্টার করেছে, কিন্তু শিয়ালদাতে টিকিট কাউন্টারের সংখ্যাটা কম এবং সবটাই মেন গেটের বাইরে বা ঢোকার মুখে, তো তাকে অনেকটা বাইরে হাঁটতে হবে। সেটা না করে এই নিচেই দেখলাম মেট্রো কানেক্টিভিটিতেই এসকেলেটরের জায়গাতেই একটা লোকাল ট্রেনের টিকিট কাটার ব্যবস্থা করে দিয়েছে, কাউন্টার করেছে।
মেট্রো চালু করাতে কত সুবিধা হয়ে গেছে সেটা জাস্ট মানে ধারণার বাইরে যে কতটা ইজি হয়ে গেছে। এখন তো এমনিতেই শিয়ালদা শপিং কমপ্লেক্স হয়ে গেছে, শিয়ালদা স্টেশনের মধ্যে মডেল স্টেশনের জন্য এই জায়গাটিকে লিজ দিয়ে বিভিন্ন ধরনের কাউন্টার করেছে, সব ধরনের দোকানপাট এখানে রয়েছে। তো শিয়ালদা আসলে বাইরে যেতে লাগবে না, যা আছে স্টেশনের ভেতরেই, লাইক বাইরের দেশগুলোতে যেরকম হয়ে চলছে সেরকমই। তো সেটা এখানে এখন শিয়ালদাতে আছে। প্লাস হচ্ছে আপনি মেট্রো স্টেশনের মধ্যে লোকাল ট্রেনের টিকিট কেটে নিতে পারবেন, যার ফলে আলাদা করে আর এখানে আসতে হবে না, এসে টিকিটের জন্য লাইনে দাঁড়াতে হবে না।
তো সকাল 6:30 থেকে এই ইস্ট ওয়েস্টের মেট্রো সার্ভিস স্টার্ট হচ্ছে, আর ওদিকে চলবে রাত্রির 9:45 পর্যন্ত। সকালের দিকে থাকবে 8 মিনিট ফ্রিকোয়েন্সিতে, দেন তারপরে সেটা 15 মিনিট ফ্রিকোয়েন্সি, তারপর সন্ধ্যের দিকে আবার সেটা থাকবে 7 মিনিট, দেন 7:30 বা 8টার পর থেকে আবার সেটা হয়ে যাবে 15 মিনিট ফ্রিকোয়েন্সি। এইভাবে অফিস টাইমে একটু ফ্রিকোয়েন্সি কমানো হবে, দেন বাড়ানো হবে, এইভাবে অল্টার করে করে সারাদিনে মোট 185খানা মেট্রো চলবে ইস্ট ওয়েস্ট সেকশনে। ভাড়া আয়ত্তের মধ্যেই রয়েছে, একটা শীততাপ নিয়ন্ত্রিত মেট্রো সার্ভিস দিচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে। এবং সব থেকে বলা ভালো যে কম সময়ের মধ্যে আমরা খুব সহজে হাওড়া থেকে শিয়ালদা বা শিয়ালদা থেকে সেক্টর 5 যাতায়াত করতে পারবো। এই প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা যে বাস জার্নি এবং যে সময় সাপেক্ষ দেরি হওয়া, গরমের মধ্যে কষ্ট পাওয়া, সেই সবের থেকে একটাই উপশম কলকাতা মেট্রো। তাই ভবিষ্যতে মেট্রোর পরিধি যেমন বাড়ছে এবং সামনের দিনে আরো কানেক্টিভিটি বাড়ালে মানুষের যাতায়াতের অনেক সুবিধা হয়ে যাবে কলকাতা মেট্রো এবং তার সাথে রেলের এই কানেক্টিভিটির জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, দেখতে থাকুন চ্যানেলের বাকি video. Stay tune on explore with Suman, যেখানে মন্দির থেকে নানা রকম দর্শনীয় স্থান, প্রয়োজনীয় স্থান, কিভাবে আমরা যাতায়াত করব, তার কানেক্টিভিটি, নতুন নতুন যা যা আপডেট সবই দেখতে পাবেন এই চ্যানেলে।
শিয়ালদাটাও আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে, লোকাল যা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে সেগুলো অনেকটাই রেনোভেট হয়েছে।
তাই নিজেদের ওপিনিয়ন জানান এবং কমেন্ট বক্সে ভালো লাগলো কি মন্দ লাগলো সবটাই জানাবেন এই ভিডিও দেখার পর। অবশ্যই আশা রাখবো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো।